ক্লাস নাইনে পড়া একটা মেয়েকে আমার হাজবেন্ড ডিস্টার্ব করে। এই কথাটা শুনে আমি হেসে উড়িয়ে দিলাম। আমি অস্ট্রেলিয়াতে থাকি, প্রায় 20 বছর আগে দেশ ছেড়েছি। আমার আর আমার হাজবেন্ডের 10 বছরের রিলেশন ছিল। আমার হাজবেন্ডের লুক পারফেক্ট, স্টাইলিশ, খুবই সুদর্শন। আমিও এনাফ সুন্দরী মাশাল্লাহ। তবে আমার হাজবেন্ড এসএসসি পাস, তাকে বিয়ে করে এখানে এনেছি আমি। তার পরিবারের সবাই দেশে। তার প্রতি বছরই দেশে যাওয়া আসা হতো, আমি খরচ দিতাম। সেখানে 2-3 মাস থেকে আবার আমার কাছে চলে আসতো। তাই পার্মানেন্টলি কোনো কাজই তার করা হতো না। তো আমার এক ভাতিজি, আপন না, বয়স 16 বছর হবে, সে একবার আমাকে বলল তার বান্ধবীকে নাকি আমার হাজবেন্ড ডিস্টার্ব করে। সেটা কোথায় কিভাবে আমি জানি না এবং জানার কখনো আগ্রহ হয়নি। আর আমার কাছে মনে হয়েছে এমনি মজা করে বলছে, আমি হেসে উড়িয়ে দিলাম বিষয়টা। এরপরে একবার আমার ভাতিজি বলল আমার সাথে নাকি তার ফ্রেন্ড কথা বলতে চায় হোয়াটসঅ্যাপে। আমি নাম্বার দিলাম। মেয়েটি আমাকে মেসেজ দিল, দুইটা ছবি এবং একটা ভিডিও দিল। একটু ঝাপসা, তবে বোঝাই যাচ্ছে বাইক দিয়ে আমার হাজবেন্ড তাদেরকে ফলো করছে, হাসছে, কথা বলতে চাইছে। আমি এগুলো দেখে নিজের চোখে কোনোভাবে বিশ্বাস করাতে পারছিলাম না। তাই আমি মেয়েটিকে বললাম, তুমি যা বলতে চাও সুন্দর করে বলো, ক্লিয়ার করে সবকিছু বলো আমাকে। মেয়েটি বলতে শুরু করলো, আন্টি আমি একদিন আমার ফ্রেন্ডের মোবাইলে আপনার সাথে ওনার ছবি দেখি। ওনাদের বাসার পাশেই আমার বাসা। আমি স্কুলে যাওয়ার সময় আমার সাথে উনি যান এবং উনি আমার সাথে কথা বলা ট্রাই করেন, নাম্বার এবং ফেসবুক আইডি চান। আমার পার্সোনাল মোবাইল নেই, আম্মুর ফোন থেকে আইডি খুলে ইউজ করি আমি। উনি কিভাবে আমার আইডি জেনে গেছেন সেটা আমি জানি না। মেসেজ দিচ্ছেন, আমি মেসেজগুলো স্ক্রিনশট আপনাকে দিব। আমার সমস্যা হচ্ছে বাসায়, সামনে প্রি টেস্ট, বাসায় এসব দেখলে বা জানলে আমার সাথে রাগারাগি করবে, মোবাইল দেবে না আর। মেয়েটার মুখে এসব কথাগুলো শুনে আমার নিজের উপর খুব রাগ হলো, খুব ঘৃণা আসলো। কাকে এতদিন থেকে আমি ভালোবেসে আসলাম, ছোট একটা বাচ্চা মেয়ের প্রতিও তার এতটা বাজে আকর্ষণ। এটাকে তো লাভ বলবো না, এটাকে বলবো আমি ঘৃণা। বমি আসছে আমার ঘৃণায়। অস্ট্রেলিয়াতে আসার পর তাকে সরাসরি জিজ্ঞেস করি, প্রমাণ দেখাই। প্রথমে স্বীকার করতে চাইনি, পরবর্তী টাইমে যখন আমি প্রমাণ দিলাম তখন সে স্ট্রেট বলে দিল, দেশে গেলেও আমার একজন পার্টনারের দরকার হয়। ওই মেয়ের পরিবারে আমার বিয়ের প্রস্তাব দিয়েছি, এখন বিয়ে হবে না, এসএসসি শেষে বিয়ে হবে রাজি হলে। তবে ওনারা রাজি হয়ে যাবেন আমি জানি, কারণ আমার টাকা আছে, দেশের বাইরে যাওয়া আসা আছে। এই কথাগুলো শুনে ইচ্ছে করছিল তার গায়ে হাত দিতে। পরবর্তী টাইমে কেমন যেন তার গায়ে হাত দিতেও আমার ঘৃণা কাজ করছিল। কি বলবো, কে সে? সে কি আমাকে আদৌ ভালোবাসে? তার সাথেই আমি রিলেশন করেছিলাম, তাকেই ভালোবেসে বিয়ে করেছিলাম। সে আমার ভালোবাসা? সে আমার কি স্বামী? সেই আমার লাইফ পার্টনার? এসব অনেক ধরনের চিন্তা, অনেক ধরনের প্রশ্নই আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল।
ভেতর থেকে কেউ একজন বলল সে পুরুষ। আমার খুব হাসি পেল। পরবর্তীতে আমি তাকে ডিভোর্স দিয়ে দেই। ডিভোর্সের আজ 1 বছর হলো। গত বছর একটা কথা খুব ভাইরাল হয়েছিল না, পুরুষ মানুষ কিসে আটকায় কিংবা নারী কিসে আটকায়? পুরুষদের ক্ষেত্রে আমি বলবো, পুরুষ মানুষ শুধু তার পুরুষত্বেই আটকে যায়। আর যদি সেটা নাই হতো, তাহলে আমাদের এত বছরের সম্পর্ক, তার জন্য আমি এত কিছু করলাম, সেগুলো সে এক নিমেষেই ভুলে যেতে পারতো না। যাকে আমি নিজে অস্ট্রেলিয়া নিয়ে আসলাম, যার কোনো যোগ্যতাই নেই অস্ট্রেলিয়া আসার, সে কি না ধমকি দেখাচ্ছে সে দেশের বাইরে থাকে, সে আরেকটা বিয়ে করতে চায়। আপনারাই বলেন তো, এটা কি তার উচিত ছিল? আমার সাথে এই কাজটা করা কি তার উচিত ছিল? আমার মনে হয় আমি ভালো কাজই করেছি তাকে ডিভোর্স দিয়ে। এরকম হাজবেন্ডের সাথে সংসার না করাটাই সব থেকে ভালো ডিসিশন।